এক মাস রোজা শরীরে কি প্রভাব ফেলে? প্রতি বছর সারা বিশ্বের নানা প্রান্তে কোটি কোটি মুসলমান রোজা রাখেন। সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহারে বিরত থাকে। কয়েক বছর ধরে উত্তর গোলার্ধের দেশগুলোতে রোজা পড়ছেন গ্রীষ্মকালে। ফলে যেসব দেশে মুসলিমদের রোজা রাখতে হচ্ছে গরমের মধ্যে অনেক দীর্ঘ সময় ধরে, এমনকি ইউরোপের কোনো কোনো দেশে 20 ঘন্টাও রোজা রাখতে হচ্ছে। তবে মুসলিমরা যে এক মাস ধরে রোজা রাখেন সেটা তাদের শরীরে কি প্রভাব ফেলে বিস্তারিত জেনে নিন। শেষবার খাবার খাওয়ার পর 8 ঘন্টা পার না হওয়া পর্যন্ত কিন্তু মানুষের শরীরে সেই অর্থে উপোস বা রোজার প্রভাব পড়ে না। কারণ আমরা যে খাবার খাই পাকস্থলীতে তা পুরোপুরি হজম হতে এবং এর পুষ্টি শোষণ করতে অন্তত 8 ঘন্টা সময় নেন শরীর। যখন এই খাদ্য পুরোপুরি হজম হয়ে যায় তখন আমাদের শরীর যকৃৎ এবং মাংসপেশিতে সঞ্চিত থাকে যে গ্লুকোজ, সেটা থেকে শক্তি নেওয়ার চেষ্টা করে। শরীরে যখন এই চর্বি খরচ করতে শুরু করে তা আমাদের ওজন কমাতে সাহায্য করে। এটি কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। তবে যেহেতু রক্তে সুগার বা শর্করার মাত্রা কমে যায়, সে কারণে হয়তো কিছুটা দুর্বল ও ঝিমুনির ভাব আসতে পারে। এছাড়াও কারো কারো ক্ষেত্রেও মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব ও নিঃশ্বাসে দুর্গন্ধ হতে পারে। প্রথম কয়েকদিন পর আপনার শরীরে যখন রোজার অভ্যাস হয়ে উঠেছে তখন শরীরের চর্বি গলে গিয়ে তা রক্তের শর্করা পরিণত হচ্ছে। কিন্তু রোজার সময় দিনের বেলা যেহেতু আপনি কিছুই খেতে বা পান করতে পারছেন না, তাই রোজা ভাঙার পর অবশ্যই আপনাকে সেটার ঘাটতি পূরণের জন্য প্রচুর পানি পান করতে হবে। নাহলে আপনি মারাত্মক পানি শূন্যতায় আক্রান্ত হতে পারেন। বিশেষ করে গরমের দিনে যদি শরীরে ঘাম হয় আর যে খাবার আপনি খাবেন সেটাও যথেষ্ট শক্তিদায়ক খাবার থাকতে পারে, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা এবং চর্বি। একটা ভারসাম্যপূর্ণ খাবার খুব গুরুত্বপূর্ণ, যেখানে সব ধরনের পুষ্টি, প্রোটিন বা আমিষ, লবণ এবং পানি থাকবে। দ্বিতীয় সপ্তাহ অভ্যাস হয়ে উঠছে শরীরে, যে পর্যায়ে এসে সবাই অনুভব করতে পারে যে রোজার সঙ্গে শরীর মানিয়ে নিতে শুরু করেছে। কেমব্রিজের এডওয়ার্ড ক্রস হাসপাতালের অ্যান্থ্রেসেরিক অ্যান্ড ইউনিভার্স কেয়ার মেডিসিনের কনসালটেন্ট ডাক্তার রাজিন মারফত বলেন যে এর অন্যান্য সুফলও আছে। সাধারণত দৈনন্দিন জীবনে আমরা অনেক বেশি ক্যালোরিযুক্ত খাবার খাই এবং এর ফলে আমাদের শরীরে অন্য অনেক কাজ ঠিকমতো করতে পারে না। যেমন ধরুন, শরীর নিজেই নিজেকে সারিয়ে তুলতে পারে, কিন্তু রোজার সময় যেহেতু আমরা উপোস থাকছি তাই শরীরের তখন অন্যান্য কাজের দিকে মনোযোগ দিতে পারে। কাজেই রোজা কিন্তু শরীরের অন্য বেশ উপকারী। এটি শরীরের ক্ষত সারিয়ে তোলা এবং সংক্রমণ রোধে সাহায্য করতে পারে। 16 থেকে 30টা রোজা ভারমুক্ত শরীর। রমজান মাসের দ্বিতীয় অর্ধে আপনার শরীর কিন্তু পুরোপুরি রোজার সঙ্গে মানিয়ে নেবে। আপনার শরীর, পাচনতন্ত্র, যকৃৎ, কিডনি এবং দেহত্বক এখন এক ধরনের পরিবর্তনের ভিতরে দিয়ে যাবে। সেখান থেকে সব দূষিত বস্তু বেরিয়ে আপনার শরীর শুদ্ধ হয়ে উঠবে। এই সময় আপনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্ণ কর্মক্ষমতা ফিরে পাবে। আপনারা স্মৃতি এবং মনোযোগের উন্নতি হবে এবং আপনি যেন শরীরের অনেক শক্তি পাবেন, বলছেন ডাক্তার মশরুফ।